রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্প, আর এই প্রকল্পে বাড়ি তৈরির জন্য কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। হাড়োয়ায় এই অভিযোগ আগেই উঠেছিল। এবার সেই কাটমানির টাকা ফেরত দিতে মাইকিং, মাইকিং এর ভিডিও ভাইরাল। যদিও কাটমানি নিইনি এমনটাই বলছেন পঞ্চায়েত সদস্য।
ঘর পাইয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে টাকা নিয়েছিল। যারা ঘর পাইয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে টাকা নিয়েছিল তারাও দরখাস্ত করবেন, আপনাদের টাকা ফেরত দেওয়ার জন্য সমস্ত ব্যবস্থা আমরা করব।
হাড়োয়ার পঞ্চায়েত এলাকায় চলছে মাইকিং, কাটমানির টাকা ফেরত দেওয়ার কথা বলে প্রচার, সেই ভিডিও ভাইরাল।
আগামী দিনে যে ডাব্লিউবির টাকা যাদের আসবে তারা যেন কোনো প্রকারে কাউকে একটি টাকা না দেয়।
উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া, এখানকার গোপালপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য শাহজাহান আলী বিশ্বাস। অভিযোগ, বাংলার বাড়ি প্রকল্পে ঘর পাইয়ে দিতে তিনি অনেকের কাছ থেকে টাকা নিয়েছেন, কারো থেকে দশ হাজার টাকা তো কারো থেকে আরো বেশি।
এক লাখ কুড়ি দিয়েছে সবাইকে, কিন্তু আমাদের কাছে দশ হাজার টাকা কেটে নিয়েছে। আমাদের মেম্বার নিয়েছে শাহজাহান বিশ্বাস, যে টাকা দেয়নি তার সইটা দিচ্ছিল না, এবার আমরা দিয়েছি বলে আমাদের সইটা দিয়েছে।
বলতে ঘর টাকা না দিলে আছে ঘর আছে পরের বারে আছে সই টই দেবো না, এইরকম কথা বলছে। আমার কাছ থেকে নিয়েছিল আছে পাঁচ হাজার।
আপনি ঘর প্রথম কিস্তি পেয়েছিলেন?
হ্যাঁ।
কে নিয়েছিল টাকা?
সাধারণ বিশ্বাস।
সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়, সেখানে দেখা যাচ্ছে পঞ্চায়েতের নাম করে মাইকিং করা হচ্ছে। বলা হচ্ছে আবাসের ঘর পেতে যারা টাকা দিয়েছেন সেই টাকা ফেরত দেওয়া হবে, এর জন্য পঞ্চায়েতের কাছে আবেদন করতে হবে।
আবাস যোজনা ঘরের টাকা যাদের কাছে নিয়েছিল তাদেরকে অনুরোধ করছি, আপনারা অবিলম্বে দরখাস্ত করে আপনাদের বকেয়া টাকা।
এখন সব তো রাজনৈতিক চক্রান্ত, আমি একটু চক্রান্তের শিকার হচ্ছে, এই করে কোনো সাইড দিয়ে মানে কষার চেষ্টা করছে, কষতে পারছে না বলে বিভিন্ন কায়দায় একটা ডিসিশন ওরা নিল। হ্যাঁ, এখন বিরোধী মানে আইএসএফ সব তো যৌথ মিলে চলছে, ওরা ওরাই করছে এটা।
এর আগেও আপনারা দেখেছেন হাড়োয়া ব্লকে শাহজাহান আলী বিশ্বাস পুকুরিয়া গ্রামে প্রায় শতাধিক লোকের কাছ থেকে দশ হাজার, কুড়ি হাজার, পাঁচ হাজার যেমন পেরেছে টাকা নিয়েছে। কিসের জন্য? আবাস যোজনার ঘর আসবে তার নাম করে। তো এরা যদি এই টাকাগুলো নিয়ে থাকে অবশ্যই আইএসএফ প্রতিবাদ করবে।
হাড়োয়া থেকে আশিক ইলায়ের সঙ্গে জিয়াউল আলম, News eighteen Bangla.
ঘর পাইয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে টাকা নিয়েছিল।
ভুয়ো জন্ম সার্টিফিকেটের পর এবার ডেথ সার্টিফিকেট, আর এই ডেথ সার্টিফিকেট তৈরি করে দেন পঞ্চায়েতের অস্থায়ী কর্মী। গোসাবায় পাঠানখালীতে জাল শংসাপত্রের জাল, অভিযুক্ত পঞ্চায়েতের অস্থায়ী কর্মী গৌতম সর্দার। সাড়ে তিন হাজার জন্ম শংসাপত্র তৈরির অভিযোগে আগেই গ্রেফতার। এবার পাঁচশো দশ ভুয়ো মৃত্যু শংসাপত্র তৈরির অভিযোগ, ভুয়ো মৃত্যু শংসাপত্র বানানোর অভিযোগে ধৃত দম্পতি, দম্পতিকে গ্রেফতার শেক্সপিয়ার সরণি থানার। ভাড়ার দোকান দখলে জালিয়াতির অভিযোগ, ধৃত দম্পতির উনত্রিশে নভেম্বর পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ।
মেন অ্যালিগেশন হচ্ছে এনারা কোর্টের কাছে, সিটি সিভিল কোর্টের কাছে একটি ডকুমেন্ট, ফোর্স ডকুমেন্টকে জেনুইন হিসেবে ইউজ করে এবং করে চিট করার চেষ্টা করে আমার ক্লায়েন্টকে। আমার ক্লায়েন্ট হচ্ছে কৌশল্যা রানী চ্যারিটেবল ট্রাস্ট। যে পার্টিকুলার একটি ডেথ সার্টিফিকেট নিয়ে ইস্যু, সেই ডেথ সার্টিফিকেটটা যে জেনুইন নয়, সেটা ফোর্সড, এই অবজারভেশন অনারেবল হাইকোর্টের তরফ থেকেও এসছে।
ডেথ সার্টিফিকেটটা পোর্টালে অলরেডি আছে, এক্সিস্টিং পোর্টালে ছিল, ওইখান থেকে ভদ্রলোক আপলোড করেছিলেন। যেটা জমা দিয়েছে সেটাও কোর্টে এফিডেভিটের সহকারে জমা দেওয়া আছে। সুতরাং ওনার যদি কোনো রকম ফরজারির কোনো রকম ইন্টেনশন থাকতো, it would have been file in the court. Landlord টেনেন্টের ঝামেলা, ওই ডেথ সার্টিফিকেটটা নিয়ে এরা এখন চাইছে ওনাকে কোনোভাবে ফাঁসাতে। আমরা নেক্সট ডেতে নিশ্চয়ই কোর্টের কাছে এই জিনিসগুলো আবার তুলে ধরবো।
গ্রুপ ডি চাকরির নামে প্রতারণা, ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে লক্ষাধিক টাকা হাতানোর অভিযোগ। আরো ডিটেল জানবো, রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু, কতদিন ধরে এই প্রতারণা চক্র চলছে, কিভাবে জড়িত, কিভাবে পুলিশের জালে অভিযুক্ত?
দেখো, প্রথমত বলে রাখবো যে এই দীপেন্দু পাল এবং তার সাথে বেশ কয়েকজন আরো রয়েছে যারা হয়তো সরকারি পদে বসে রয়েছে, তাদের সাথে যোগসাজশ রয়েছে এমনটাও মনে করা হচ্ছে। কারণ দীপেন্দু পাল জেলা পরিষদের যে গ্রুপ ডি, সেই গ্রুপ ডিতে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে তাকে যে তার যে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা যে কাগজপত্র তাকে যে নথি দিয়েছে, সেই সমস্ত নথি পুরোটাই জাল করা হয়েছে। সেই নথি এবং সে যে টাকা দিয়েছিল সেই টাকার ভিত্তিতে যখন সেই নথি নিয়ে সে সেখানে যায়, তখন সেই ব্যক্তিকে সেই নথিকে জাল বলা হয়। এরপরেই এই বিষয় নিয়েই তারা থানায় গিয়ে অভিযোগ করেন এবং আজ অভিযোগের পরেই জামবনি থানার পুলিশ এই দীপেন্দু পালকে গ্রেপ্তার করে এবং ঝাড়গ্রাম আদালতে নিয়ে এসে পেশ করে। আদালতে পেশ করলে তাকে চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। মূলত যেটা মনে করা হচ্ছে, এই যে গ্রুপ ডির যে চাকরির প্রতারণার, এই প্রতারণা চক্রে আরো বেশ কয়েকজন রয়েছে। এ শুধুমাত্র খদ্দের জোগাড় করতো, এর সাথে পেছন দিকে আরো বড় মাছের মাথা রয়েছে এমনটাও মনে করা হচ্ছে। সেক্ষেত্রে গোটা বিষয়ে তদন্ত করছে পুলিশ এবং তাকে চার দিনের পুলিশের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে তার সাথে আর কারা রয়েছে বা এই চাকরির জাল আর কোথায় কোথায় ছড়িয়ে রয়েছে তার দিকেই পুলিশের তদন্ত শুরু হয়েছে।
বেশ, বীরভূমের ঘাট থেকে বালি তোলার অনুমতি রয়েছে, কাটা হয়েছে চালান, কিন্তু বালি তোলা হচ্ছে অজয়ের অন্য পাড় থেকে। শুধু তাই নয়, আর্থ মুভার নামিয়ে তোলা হচ্ছে বালি এবং তারপর হচ্ছে পাচার। নিউজ এইটিন বাংলার এক্সক্লুসিভ।
লুট হচ্ছে বালি, খালি হচ্ছে অজয়ের বুক, রোজ প্রকাশ্যে। এই দেখুন নিউজ এইটিন বাংলায় এক্সক্লুসিভ, অজয় নদের বুকে নামানো হয়েছে আর্থ মুভার, তারপর অবাধে বালি চুরি। বীরভূমের ইলামবাজারের ইতাবপুর গা ঘেঁষে বয়ে গিয়েছে অজয়। ইতাবপুর থেকে বালি তোলার অনুমতি দিয়েছে প্রশাসন, সেখানে এখন বালি শেষ। তাই অজয়ের অন্য পারে অর্থাৎ পূর্ব বর্ধমানের আউশ গ্রামের ঘাটে নজর পড়েছে বালি মাফিয়ার। অভিযোগ, সেখান থেকে বালি তোলার অনুমতি নেই, তাই বীরভূমের ঘাটে চালান কেটে তোলা হচ্ছে পূর্ব বর্ধমানের ঘাটের বালি। অজয়ের বুকে আর্থ মুভার নামিয়ে চলছে বালি চুরি।
আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ছবিটা দেখিয়ে রাখার জন্য, কিভাবে নদীর বুকে সাকসেন মেশিন বসিয়ে, যেখানে নদীর বুকে সাকসেন মেশিন অথবা নৌকা বসানো সম্পূর্ণ বেআইনি, ঠিক সেই জায়গাতে নদীর বুকে সাকসেন মেশিন বসিয়ে বালি তুলে যাচ্ছে বালি মাফিয়ারা।
এ নিয়ে প্রশাসনের বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, এভাবে বালি তোলায় শুধু সরকারের রাজস্বের ক্ষতি হচ্ছে তাই নয়, বর্ষায় বাঁধ ভাঙারও আশঙ্কা।
এসপি সাহেবের কাছে জানানো হয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানানো হয়েছে, এডিএম, ডিএল অ্যান্ড এলআরও তিনটে দপ্তরে অভিযোগ জানিয়েছি। বন্যাতে তো আমাদের এখানে ভয় থাকে প্রচুর। বন্যাতে মানুষ তো সব নদীর বাঁধে উঠে যায়, বা এখানে যারা বসবাস করে তারা এলাকাতে থাকে না। যারা বেআইনিভাবে বালি উত্তোলন করছে, যারা বেআইনিভাবে বালি চুরি করছে, তাদের বিরুদ্ধে যদি প্রশাসন ব্যবস্থা নেয়, আমরা এটুকু চাইছি।
পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানীর বক্তব্য, অভিযোগের সত্যতা খতিয়ে দেখতে স্পেশাল টিম পাঠানো হচ্ছে। কোনোভাবেই বালির বেআইনি কারবার বরদাস্ত করা হবে না। বেআইনি কাজে যুক্তদের গ্রেপ্তার করা হবে, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। বীরভূম থেকে ইন্দ্রজিৎ রুজ, News eighteen Bangla.
হাসপাতাল চত্বরে জঞ্জালের স্তূপ, প্রসূতি বিভাগে যাওয়ার রাস্তায় বাথরুমের নোংরা জল, ক্যানিং হাসপাতালে জঞ্জাল যন্ত্রণা।
এটা ক্যানিং মহকুমা হাসপাতালের ছবি।
এখানে রুগী নিয়ে এসেছি হাসপাতালে, নোংরার জন্য টিকা যায় না, যা গন্ধ দুর্গন্ধ, রুগীর সঙ্গে তার থেকে রুগী হয়ে যাবো আমরা।
দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং মহকুমা হাসপাতাল হাজার হাজার রোগীর বড় ভরসা। সে হাসপাতালেরই শিশু বিভাগের পাশে আবর্জনা স্তূপ, দুর্গন্ধে টেকা দায়।
কোনো সুস্থ মানুষ বসে থাকার মতো পরিবেশ নয়, এতটাই নোংরা চারদিকে পড়ে রয়েছে। রুগীকে সুস্থ করতে এসে আমরা সুস্থ মানুষ আবার অসুস্থ হয়ে পড়ব।
শুধু আবর্জনা নয়, প্রসূতি বিভাগে যাওয়ার রাস্তায় বাথরুমের জল, সেই জল পাড়িয়েই যাতায়াত। অভিযোগ, মাসখানেক ধরেই দুর্ভোগ চলছে।
জেনারেল ওয়েস্টটা আমাদের পঞ্চায়েতের থেকে তুলে নিয়ে যাওয়া হয়, কিন্তু দীর্ঘ এক মাস ধরে আমাদের জেনারেল ওয়েস্ট একটা হিপ হয়ে গেছে, ফলে দুর্গন্ধ ছড়াচ্ছে। আমি অলরেডি বিডিও সাহেব এবং এসডিও সাহেবকে জানিয়েছি, চিঠি করেছি এবং রিমাইন্ডার লেটারও দিয়েছি। তাঁরা তাঁরা বলেছেন যে আমরা ব্যাপারটা দেখছি। আমার সিএমআই স্যারকে জানিয়েছি, স্যার স্যারও বলেছেন ঠিক আছে, আমরা খুব দ্রুত সম্ভব এটা দেখার চেষ্টা করব।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনুপ বিশ্বাস, News eighteen Bangla.